কোটা আন্দোলনকে ঘিরে শিক্ষার্থীদের সর্বাত্মক শাটডাউন ও সপ্তাহব্যাপী কারফিউ থাকার কারণে ক্ষতি হয়েছে অর্থনীতির সব সেক্টরে। চলমান কারফিউতে বিপর্যস্ত হয়ে পড়েছে দিনমজুরদের জীবন। অর্ধাহারে অনাহারে কাটছে তাদের জীবন। দ্রুত কারফিউ প্রত্যাহারের দাবি দিনমজুরদের। বিস্তারিত আমিরুল ইসলামের প্রতিবেদনে।
টানা সাত দিন ধরে সারা দেশে চলছে কারফিউ। বুধবার থেকে কারফিউ কিছুটা শিথিল হলেও কাজ পাচ্ছেন না দিনমজুররা। এতে বিপর্যস্ত হয়ে পড়েছে তাদের জীবনযাত্রা। আর্থিক আয় কমে যাওয়া ও লাগামহীন নিত্যপণ্যের দামে মানবেতর জীবনযাপন করছেন এসব নিম্ন আয়ের মানুষ।
আমরা আসলে অসহায়ের ভিতরেই আছি। যেমন আমরা কাজ করলে টাকা পাই, কাজ না করলে টাকা পাই না।
চার দিন ধরে আমরা না খা মারার ডকুল মরছি। ইনকা লকডাউনও তো ইনকা কষ্ট হয়নি, যে করোনা ভাইরাসের যে লকডাউন এক মাস গেছে, তার চেয়ে এই চার দিনই কাতর মানুষ বেশি হয়েছে।
দামটা যদি ঊর্ধ্বগতি না হইতো তাহলে মোটামুটি সাহেবেরা বাজারে আসতো, মোটামুটি মনে করেন না সাহেবেরা আসলে আমাদেরও একটু কাজ হইতো।
অনেকের দিন কাটছে অর্ধাহারে ও অনাহারে। সংকট দূর করতে দ্রুত কারফিউ প্রত্যাহারের দাবি তাদের।
এমন সময় চলছে আমরা না খাওয়াও কয়দিন যা এরকম টেনশনে আছি। তা আমরা মনে করেন যে এখন আর কি করবাম।
সরকারের প্রতি তো আহ্বান জানানো উচিত যে কারফিউটা খুলিয়ে দেয় যেন সরকারের, নাহলে তো আমাদেরকে সাধারণ মানুষের তো অনেক মরণ হয়ে যাবে।
একে তো সংসারের খরচ জোগাড়, অন্যদিকে কিস্তির টাকা পরিশোধের তাগাদা যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দেখা দিয়েছে দিনমজুরদের জীবনে।
সাধারণ মানুষ রিক্সা চালায় প্রতিদিন দুইশো তিনশো টাকা কাজ করে আমাদের সংসার কোনোভাবেই চলছে না। এই কারফিউ থাকার পর থেকে আমাদের কাছে এনজিও যে কিস্তি নিচ্ছে প্রতি মঙ্গলবার বুধবার প্রতিটি রিক্সাওয়ালার সাধারণ মানুষ গরিব মানুষের কিস্তি আছে। এই এনজিও বন্ধ করুক এই আন্দোলন শেষ না হওয়ার পর্যন্ত।
বাড়ির কিস্তি আছে, বাড়ির মনে করো অভাবী সংসার, খোরাকির টাকা চাইতেছে সেটাও পাইতেছি না। তখন আমরা কি করবো? অসহায় হয়ে আমরা এই রাস্তায় পড়ে আছি।
চলমান কারফিউতে পোশাক খাতে ক্ষতি আট হাজার কোটি টাকা, পরিবহন খাতে ক্ষতি তিন হাজার পাঁচশো কোটি টাকা। দ্রুত সংকট কাটিয়ে জীবনযাত্রা স্বাভাবিক হয়ে উঠুক এমন প্রত্যাশা সকলের। Amirul Islam, Channel S, Dhaka.